আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি নওগাঁর সব থেকে বড় হরিবাসরের স্থান হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা উপজেলা চকপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভক্তবৃন্দ এসেছে প্রায় হাজার হাজার, আসলে পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত আসলে এখানে ভক্ত এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু চারিদিকে একটু দেখান।
হরিবাসরের সবকিছু আপনাদের দেখাতে গেলে অবশ্যই আমাদের ভিতরে যেতে হবে, সেই কারণে আমরা গেট দিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন ঠেলাঠেলির পর কিন্তু আমরা কিন্তু ভিতরে অলরেডি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসে আসলে দেখলাম যে এখানে হাজার হাজার দর্শনার্থী তারা কিন্তু বসে রয়েছে আর মনোযোগ সহকারে কীর্তন শুনতেছে। আর আমি আছি আপনাদের দেখানোর জন্য। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সব থাকতেছে আজকের এক ভিডিও। কীর্তন বাড়ি থেকে আমরা এখন যাব যেখানে হাজার হাজার ভক্তবৃন্দর খাবার আয়োজন হচ্ছে, যেখানে রান্না বান্নার কাজ চলতেছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে কিন্তু যেখানে হাজার হাজার ভক্তবৃন্দর খাবারের যে আয়োজন সে করেছে, যা রান্না বান্না হচ্ছে সেই স্থানে কিন্তু আমি অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক বড় বড় দানব আকৃতির যে কড়াইয়ের রান্নাগুলো হচ্ছে, আসলে এইটা অনেক হাজার হাজার যে ভক্তবৃন্দ এসেছে তাদের জন্য কিন্তু রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ডাইরেক্ট আমরা যাব সাধু বাজার। তো সাধু বাজার যাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আমার পিছনে হিয়ারিং রাস্তা, তো এখান দিয়ে যেতে হবে। তো চলুন যাওয়া যাক সাধু বাজারের দিকে। আমি এখন সাধু বাজার চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক অনেক দর্শনার্থী এখানে সাধুদের গান শুনতেছে।
আর হরি নাম দলে
সাধু বাজার থেকে আমরা ডিরেক্ট চলে এসেছি কসমেটিক্সের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট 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 বাবুদের খেলনা অনেক রয়েছে। এখানে অনেক বিভিন্ন ধরনের কসমেটিক্স যেগুলো প্রয়োজনীয় সব কিছু কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শার্ট প্যান্ট থেকে শুরু করে সব কিছু দোকান কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে একটি মোটরসাইকেল গ্যারেজ, আর এখানে আপনাদের মোটরসাইকেল একদম সুরক্ষিত থাকবে। বাংলাদেশের মধ্যে এই প্রথম একটি গ্যারেজ দেখলাম যেখানে কোনো টাকা পয়সা দিতে হয় না, আপনাদের মোটরসাইকেল একদম সুরক্ষিত থাকবে এই সেই গ্যারেজ।
এইটা হচ্ছে এখানকার বৈশিষ্ট্য, আর এই বিষয়টা আমাকে আসলে অনেকটাই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখন হয়তো অনেকটাই মোটরসাইকেল কম, এক সময় ছিল হাজার হাজার, আসলে এই দুই দিনের মধ্যে হাজার হাজার মোটরসাইকেল এখানে কিন্তু রাখা হবে, আর তার পরিবর্তে কোনো টাকা পয়সা নেওয়া হবে না। আপনাদের একটু ভালো করে দেখায় যে আসলে রাখার জায়গাটাও একটু কিন্তু অসাধারণ।
তো চকপাড়া হরিবাসরের ভিডিও আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।